এ সিক্কুসি কাকা, এটা আপনি কি কন? আমি খারাপ মানুষ উমুকি হ্যাঁ।
আমাদের সিরাজগঞ্জের অনেক তরুণ তরুণী আপনাকে দেখে অনুপ্রাণিত হয়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে হচ্ছে যে আমরা যখন থিয়েটার সেন্টার করতাম তখন শহীদুল আলম সাচ্চু কথা কথা বলতো যে বাবা তুমি যে ক্যামেরাটাকে দেখো এটা কিন্তু শুধু ক্যামেরা না, এটা হচ্ছে একে সাতচল্লিশ রাইফেল। তো ওইখানে তুমি যখন দাঁড়াবা, তখন তুমি যুদ্ধ করবা, তখন তোমার শক্তি নিয়েই তোমাকে যুদ্ধ করতে হবে, কেউ তোমাকে ওখানে বাঁচাতে পারবে না। তো যুদ্ধের ময়দান যেমনটা, অ্যাক্টিংটা ঠিক তেমন, এখানে কেউ কাউকে ছাড় দেবে না। তো যারা থিয়েটার করে তাদেরকে প্রথমত আমি পরামর্শ দিই যে ভাই আপনি আগে ভালোভাবে ভাবেন যে শিল্পের জীবন কষ্টের জীবন, না খেয়ে থাকার মানসিকতা রাখতে হবে, আপনার টাকা পয়সার প্রতি মোহ কম থাকতে হবে। কারণ একজন শিল্পী তো যে কোনো উপায় অবলম্বন করে সে টাকা ইনকাম করতে পারবে না। এখন আমাকে যদি বলে যে ওই বাচ্চাটাকে কিডন্যাপ করলে আপনি দশ কোটি টাকা পাবেন, তো আমার পক্ষে কি সম্ভব, তাই না? সেই হিসেবে ধরেন যে আমি অনেক দিন ধরে নাটক করি, আমি একটা চাকরি করি, তারপরও ধরেন যে আমার একটা ফ্ল্যাট কিনতে আমার গাড়ি বিক্রি করতে হচ্ছে, আমার জমি বিক্রি করতে হচ্ছে, তবু আমি একটা ফ্ল্যাট এখনও নিতে পারছি না, এখনও কিছু বাকি আছে, তাই না? এখন দূর থেকে আমাদের ছোটো ভাইরা হয়তো ভাববে যে অ্যাক্টিং মানে অনেক টাকা, অনেক পয়সা, অনেক কিছু। তো যে কারণে আমার কাছে যারা যারা আসে তাদেরকে বলি যে ভাই এখানে কেউ যে কাউকে আগায় দেবে তা না, তুমি যোগ্যতা নিয়ে আসো, তুমি ঢাকায় আসো, থিয়েটার করো, আমরা বলে দেবো যে এই আমার এলাকার ছোট ভাই, তুমি দশ পা আগালেই তোমরা আমাকে আমরা ধাক্কা দিয়ে আরও দশ পা আগায় দেবো, তাহলে তোমার বিশ পা হবে। কিন্তু তুমি সিরাজগঞ্জের থেকে যদি চিল্লাপাল্লা করো, হো ভাই আমরা নিলেন না, আমরা নিলেন না, তো তাহলে তো হবে না। এগুলো তো তোমার হইতে হবে, কারণ বাবাই ছেলের প্রতি কতটুকু কর্তব্য পালন করতে পারে। এটা কিন্তু আমি যেটা বললাম একদম বাস্তব, কাউকে মিথ্যা স্বপ্ন দিয়ে ঢাকায় নিয়ে, কারণ কি ধরেন যে প্রতি বছর এক লক্ষ নাট্যকর্মীরা আসে অভিনয় জগতে অভিনয় করতে, এর মধ্যে পাঁচজন বের হয়ে আসে। এখন আমরা কিন্তু আর লোকের গল্পগুলো জানি না, সফল পাঁচজনের গল্প জানি, যে কারণে স্ট্রাগল করার মানসিকতা নিয়ে এখানে টিকতে হবে, থাকতে হবে। আর সিরাজগঞ্জের কথা বলতে গেলে বলবো কি যে সিরাজগঞ্জের মাটি অত্যন্ত উর্বর এবং সিরাজগঞ্জের মানুষ যেখানে যেখানে তাদের কর্মক্ষেত্র তৈরি করেছে, এবং আমি বলবো যে মৌলানি মৌলানা ভাসানী থেকে শুরু করে অনেক শিল্পী, সাহিত্যিক, রাজনীতিবিদ যারা যে যেখানে অবস্থান নিয়েছে একদম অবস্থান নেওয়ার মতোই নিয়েছে, কোনো মানে দোদুল্যমানতা নাই। কিন্তু আমাদের দেখেন কণ্ঠশিল্পী যে কয়জন আছে, আমাদের কনক চাঁপা থেকে শুরু করে শাকিলা জাফর, আরও বেশ কিছু নতুন মেয়ে আছে, তারা অত্যন্ত সুন্দর গান গায়। এবং যারা অভিনয় করছে, তৌকির ভাই, জাহিদ ভাই, আলিরাজ ভাই আছে, আরও বেশ কিছু ছেলে মেয়ে কাজ করছে, তারা ওভাবে এখনও নাম করতে পারে নাই, কিন্তু তাদের অ্যাক্টিং লেভেলটা অনেক চমৎকার। আমাদের এই প্রসূন থিয়েটারেরও বেশ কয়েকজন ছেলে কাজ শুরু করেছে, এদের অ্যাক্টিং দেখে আমাকে অন্য গ্রুপের লোকজন কিন্তু বলে যে ভাই এটা কি আপনাদের এলাকার নাকি? আমি হ্যাঁ, হ্যাঁ তো অ্যাক্টিং তো দুর্দান্ত করে। তো সামনে অনেক ভালো ভালো অভিনেতা বের হয়ে আসবে, এটা আমার বিশ্বাস। অভিনেতা অভিনেত্রী বের হয়ে আসবে।